খেলা কিন্তু চলবে, আমরা বলি খেলা চলবে, আমরা বলি না খেলা হবে।
খেলা সমাপ্ত ঘটনা, চমৎকার খেলা, অভিনন্দন বিজয়ী টিমকে।
ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল খেলায় চ্যাম্পিয়ন কাজীপাড়া একাদশ চ্যাম্পিয়ন ট্রফি নিচ্ছে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব ইসরাফিল খসরু মাহমুদ চৌধুরী সহ অতিথিবৃন্দ।
আলহাজ জাহিদুল হাসান ভাই, চমৎকার শট, অনেকক্ষণ পর অনেক সুন্দর করে ব্যাটিং করলেন।
প্রিয় দর্শক শ্রোতা, গত 24শে জানুয়ারি রাতে আমরা বাংলাদেশি কাজীপাড়া 37 নং ওয়ার্ড কর্তৃক arafat rahman koko স্মৃতি ক্রিকেট টুর্নামেন্ট 2025-এর ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। কাজীপাড়া একাদশ বনাম ফজলুল হক স্মৃতি মধ্যকার এই ক্রিকেট টুর্নামেন্টে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির আন্তর্জাতিক বিষয়ক উপকমিটির সদস্য জনাব ইসরাফিল খসরু মাহমুদ চৌধুরী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব আলহাজ হানিফ সদাগর, মোহাম্মদ জাহিদুল হাসান, Halishahar মণিনগর 37 নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর জনাব হাসান মুরাদ এবং অ্যাডভোকেট সেলিম উদ্দিন শাহীন।
জয়েন্ট সেক্রেটারি উকিল আমিন জননেতা আলহাজ জাহিদুল হাসান ভাই।
উক্ত অনুষ্ঠান পরিচালনা করেন আমরা বাংলাদেশের chairman Kafil Uddin, senior co chairman Shahjahan Siddiqui, co chairman Sharif Uddin ছাড়াও উপস্থিত ছিলেন সিরাজউদ্দিন, কামরুদ্দিন, আলমগীর, আজম খান, দুলাল সদাগর, আব্দুল মামুন, বাদশাহ শওকত, নুরু, ইফতু, ফয়সাল, তারেক, সোহেল, মিন্টু, ফারুক প্রমুখ। এছাড়াও 36, 37 ও 38 নং ওয়ার্ড বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দের পাশাপাশি গভীর রাত পর্যন্ত সাধারণ জনগণের সরব উপস্থিতি লক্ষ্য করা যায়। অনুষ্ঠানে আগত বিশেষ অতিথিরা খেলাধুলার প্রতি গুরুত্ব আরোপ করার পাশাপাশি আয়োজক কমিটিকে ধন্যবাদ জানিয়ে বলেন,
আজকে এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য যারা সহযোগিতা করেছেন, বিশেষ করে খেলোয়াড়বৃন্দ যারা নিজেদের ক্রীড়াশৈলী আমাদেরকে উপহার দিয়েছেন, তাদেরকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। এবং আজকের প্রধান অতিথি যিনি আমাদের অনুষ্ঠানে এসে আমাদেরকে আলোকিত করেছেন, অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করেছেন, সেই জন্য আমাদের প্রধান অতিথিকে ধন্যবাদ জানিয়ে আমি বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
যারা এত সুন্দর একটা আয়োজন করেছেন এবং দর্শকবৃন্দকে অভিনন্দন জানাচ্ছি, এত রাত পর্যন্ত যারা এই খেলা দেখতে এসে এতক্ষণ পর্যন্ত মাঠে অবস্থান করছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। পরিশেষে আহ্বান রাখবো, আগামীতে এই ধরনের টুর্নামেন্টের আয়োজন করে, এই ধরনের খেলার আয়োজন করে আমাদের যে তরুণ আমাদের ভাইরা আছে তাদেরকে অন্যান্য খারাপ পথের দিকে না গিয়ে তাদেরকে এই ধরনের খেলাধুলার মাধ্যমে যদি আমরা রাখতে পারি, তাহলে আমার মনে হয় তারা আর অন্য পথে যাওয়ার কোনো সুযোগ থাকবে না। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
প্রথমে ধন্যবাদ জানাই আজকের অনুষ্ঠান এত সুন্দর একটি অনুষ্ঠান আয়োজন করার জন্য। সাথে সাথে যে নামটা দিয়ে তারা এই টুর্নামেন্টটি করেছে, ওই নামটার আজকের আরেকটি জিনিস আছে, সেটা হলো যে arafat rahman koko স্মৃতি যে টুর্নামেন্ট আজকে করা হচ্ছে, সেই শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের কনিষ্ঠ সন্তান জনাব আরাফাত রহমান কোকোর আজকে দশম মৃত্যুবার্ষিকী। এই দিনটাই তারা এই টুর্নামেন্টের সমাপনী অনুষ্ঠানে আজকে আমাদেরকে এখানে আমন্ত্রিত করে যে সম্মান করেছে, সবাইকে আমি ধন্যবাদ জানাই। কারণ অনেক রাত হয়েছে, আমাদের প্রধান অতিথি আপনাদের উদ্দেশ্যে বক্তব্য রাখবেন। আমি আমার ওই সময়টাকে ওনাকে দিয়ে আমি শেষ করছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আমি সর্বপ্রথম যে ক্রিকেট টুর্নামেন্ট তার নামে আজকের ফাইনাল খেলা, আমি মরহুম আরাফাত রহমান কোকোর আত্মার মাগফিরাত কামনা করছি। সম্মানিত নেতৃবৃন্দ, রাত অনেক হয়ে গেছে, আমি একটি কথাই বলবো, আমরা আজকে থেকে মাদককে না বলবো, ক্রিকেট এবং ফুটবলকে হ্যাঁ বলবো। আমি এই স্লোগানটা দিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ।
আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব ইসরাফিল খসরু মাহমুদ চৌধুরীকে বরণ করে নিচ্ছে আমাদের তিন কুদে সমর্থক তোনাজিনা সিদ্দিকী কাইফা।
উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি জনাব ইসরাফিল খসরু মাহমুদ চৌধুরী চট্টগ্রামে খেলাধুলার জন্য মাঠের সংকট আছে বলে জানান এবং ভবিষ্যতে এই সংকট কীভাবে দূর করা যায় তা নিয়ে কাজ করবেন বলে প্রতিশ্রুতি দেন।
কাজে আজকে যে আয়োজনটা যারা করেছেন, আমরা বাংলাদেশি এবং এই আয়োজনের সাথে যারা সম্পৃক্ত সকলকে আমি ধন্যবাদ জানাই। খেলাধুলার দুটো বৈশিষ্ট্য আছে। একটা বৈশিষ্ট্য হলো, প্রথমত আমাদের যে তরুণ সমাজ, তাদের মানসিক এবং শারীরিক বিকাশ যেটা দরকার সেটা সহযোগিতা করে। আর দ্বিতীয়ত হলো তাদেরকে অসামাজিক কার্যকলাপ থেকে বিরত রাখে। সেখানে দুইটা খেলাধুলার বৈশিষ্ট্য আছে। কাজে আমি চাইবো আপনারা যা আজকে যে উদ্যোগটা নিয়েছেন, আপনাদেরকে দেখে এরকম উদ্যোগ আরো অনেকেই নিবে এবং আমরা এই ধরনের টুর্নামেন্ট চিরকাল ছড়িয়ে পড়বে আমি আশা করি। আর একটা আমি লক্ষ্য করি চট্টগ্রামের মধ্যে মাঠের একটা সংকট আছে। একটা কথা বলতে চাই, যদি আল্লাহ আমাকে সেই সামর্থ্যটা ভবিষ্যতে দেয় এবং ওই তৌফিকটা দান করে কোনো না কোনোভাবে, আমি চাইবো চট্টগ্রাম মহানগরীতে আরো কিছু মাঠ বের করতে, যেখানে আমাদের তরুণ তরুণীরা, ভবিষ্যৎ প্রজন্ম যারা আছেন তারা যেন এভাবে খেলাধুলা পার্টিসিপেট করতে পারে। খালি ক্রিকেট না, ফুটবল, ক্রিকেট, ব্যাডমিন্টন, যেই খেলাই বলেন, যেন তারা এই ধরনের কর্মকাণ্ডে নিয়োজিত থাকে। আর খেলাধুলার ব্যাপারে যেটা দুই দলকে আমি আমার পক্ষ থেকে আমি শুভেচ্ছা জানাই। তারা ফাইনাল খেলছে, হ্যাঁ, খেলায় হার জিত থাকে, কিন্তু খেলা কিন্তু চলবে। আমরা বলি খেলা চলবে, আমরা বলি না খেলা হবে, ঠিক আছে? এবং যখন খেলা চলবে আমরা বলি আমরা খেলাধুলার কথাই বলি, ঠিক আছে? কাজে সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
চমৎকার ব্যাটিং এবং জয় হয়ে গেল কাজীপাড়া একাদশের উইনিং টিম কাজীপাড়া একাদশ।
কাজীপাড়া একাদশ বনাম ফজলুল হক স্মৃতি মধ্যকার এই ক্রিকেট টুর্নামেন্টে কাজীপাড়া একাদশ ১ উইকেটে বিজয় লাভ করেন।
কাজীপাড়া একাদশ চমৎকার খেলা, অভিনন্দন বিজয়ী টিমকে। আমরা বাংলাদেশের পক্ষ থেকে।
পরে উভয় দলের হাতে প্রধান অতিথি পুরস্কার তুলে দেন।
ফাহিম, তুমি পিছিয়ে যাইও, এক এক করে আসার জন্য যাচ্ছি। ফাহিম,
মেডেল নিচ্ছেন শাওন সালমান।
এবার আমি তারপর আমার পিয়াল, জাহাঙ্গীর, তারপর সিহাব, ফয়সাল। আমি রানার আপ দলকে মঞ্চের সামনে অনুরোধ জানাচ্ছি, রানার আপ দলকে মঞ্চের সামনে ষষ্ঠবারের মতো ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল খেলায় চ্যাম্পিয়ন কাজীপাড়া একাদশ চ্যাম্পিয়ন ট্রফি নিচ্ছে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব ইসরাফিল খসরু মাহমুদ চৌধুরী সহ অতিথিবৃন্দ নিকট থেকে।
ট্রফি গ্রহণ করছেন আমাদের ইসরাফিল খসরু মাহমুদ চৌধুরীর পক্ষ থেকে। অত্যন্ত সুন্দর খেলা উপভোগ করেছি আমরা। আমাদেরকে এই খেলা উপভোগ করার জন্য কাজীপাড়া একাদশকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি এবং আমরা বাংলাদেশের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি আমাদের প্রিয় ভাই, আমাদের আমরা বাংলাদেশি সম্মানিত।